ফেসবুক ইউটিউবে কিন্তু আমাদের এই পেজের নামে নকল করে ভাইরাল করে অনেক প্রতারিত করছে। তো আমাদের একটা ফার্নিচার দাম যদি 30,000 টাকা হয়ে থাকে, উনি ফেসবুকে আমার ভিডিওটাকে ডাউনলোড করে যেই জায়গাটাতে আমি দাম বলেছি সেই জায়গাটাতে উনি কেটে দিয়ে উনি এখানে লাগিয়ে দিচ্ছে 7,000 টাকা। ফেসবুকে ভাইরাল ড্রেসিং টেবিল নিয়ে আছে কথা বলবো। আপনারা ইতিপূর্বে অনেকবার দেখেছেন যে ভাইরাল ড্রেসিং টেবিলটি নিয়ে কথা বলবো এবং ভাইরাল কিছু বেড নিয়ে কথা বলবো। যারা টিকসই মজবুত দীর্ঘদিন ফার্নিচার ব্যবহার করতে চান তারা কিন্তু সেগুন কাঠের ফার্নিচার নিতে পারেন। সেগুন কাঠের ফার্নিচার বিকল্প কিন্তু আর কিছুই নাই। হ্যালো ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি Libaan Furniture পক্ষ থেকে। বরাবর মতো আজকেও চলে আসলাম কিছু ভাইরাল বেড এবং ভাইরাল ড্রেসিং টেবিল নিয়ে কথা বলবো। আজকে যে ফার্নিচারগুলো নিয়ে কথা বলবো এগুলো আমাকে অর্ডার করেছেন মোহাম্মদ সাইদ ভাই। এগুলো যাবে হচ্ছে নোয়াখালীতে। উনি আমাদের কাছ থেকে প্রায় 6টা প্রোডাক্ট নিয়েছেন। তাহলে চলুন আমরা একে একে শুরু করি কী কী নিয়েছেন। ফেসবুকে ভাইরাল একটি ড্রেসিং টেবিল, সেগুন কাঠের একটি ড্রেসিং টেবিল, কাঠে কাঠ কালার পলিশ করা হয়েছে, অসম্ভব সুন্দর একটি ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটি কিন্তু একটা ইম্পর্টেন্ট পার্ট আছে, সেটা হচ্ছে আমরা নিজেকে দেখতে পারবো, আমরা কি পরেছি একেবারে ফুল ভিউ দেখতে পারবো। পাশাপাশি আপুদের যেহেতু অনেক কসমেটিক থাকে, তারা কিন্তু ভিতরে কিন্তু অনেক কসমেটিক সুন্দর করে অর্গানাইজ করে রাখতে পারবেন। হিউজ পরিমাণে স্পেস দেওয়া আছে, আপনাদের নিত্য প্রয়োজনীয় আইটেমগুলো কসমেটিকগুলো সুন্দর করে স্টোরেজ করতে পারবেন। সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা, কাঠে কাঠ কালার করা হয়েছে। এই ড্রেসিং টেবিল প্রাইস হচ্ছে 28,000 টাকা। এরপরে সাইদ ভাই আমাদের কাছ থেকে দুইটি বেড অর্ডার করেছেন। যেহেতু ভাইরাল কিছু বেড ইতিপূর্বে ভাইরাল হয়েছে ফেসবুকে, ইউটিউবে, সেই ক্ষেত্রে কিন্তু অনেকেই কিন্তু এগুলো অর্ডার করছেন। স্মার্ট এবং টিকসই মজবুত হেভি একটি বেড। এই বেডটি হচ্ছে 3 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশাগুলো করা হয়েছে। আপনারা জানেন যে হাতে খোদাই করা নকশা এবং মেশিনের নকশা দুইটা দুই রকম। মেশিনের নকশাগুলো একটু ভাসা ভাসা হয় আর হাতের নকশাগুলো কিন্তু জীবন্ত হয়, দেখতে সুন্দর লাগে। আমরা যখন বেড নেই এক একজনের পছন্দ করি এক এক রকম। এটি হচ্ছে 3 ইঞ্চি সলিড কাঠের উপরে 6 ফিট বা 7 ফিট সেগুন কাঠের ফার্নিচার করা হয়েছে। 6 ফিট বা 7 ফিট। বিছানা হচ্ছে গর্জন কাঠ দেওয়া হয়েছে, হাইসাগুলো হচ্ছে 1.25 ইঞ্চি মোটা, 14 ইঞ্চি চড়া আছে। এই চমৎকার বেডটির দাম হচ্ছে 65,000 টাকা। পাশাপাশি সাইদ ভাই আমাদের কাছ থেকে একটি বেড নিয়েছেন, সূর্যমুখী বেড। এই বেডটি কিন্তু খুবই চমৎকার একটি বেড, 3 ইঞ্চি সলিড এবং টিকসই মজবুত একটি ফার্নিচার। যারা দীর্ঘদিন ব্যবহার করতেছেন তাদের জন্য কিন্তু আদর্শ একটি বেড, সূর্যমুখী বেড। এই বেডটির দাম হচ্ছে 65,000 টাকা। এরপরে কথা বলবো হচ্ছে ভাইরাল একটি সোফা সেট নিয়ে। ইতিপূর্বে শত শত সেট আমরা সেল করেছি। এই সোফাটির বিশেষত্ব হচ্ছে এটা হাতাগুলো বড় হওয়ার কারণে খুবই গর্জিয়াস এবং রাজকীয় রাজকীয় ফিল আসে। আর এর জন্যই এই সোফাটির নাম দেওয়া হয়েছে ফুল ভিক্টোরিয়া সোফা। 221 সোফাটির দাম হচ্ছে 65,000 টাকা। সাথে পাচ্ছেন আপনি বড় টি টেবিল, নকশা করা টি টেবিল এবং উপরে গ্লাস থাকবে। পাশাপাশি এটার সাথে থাকবে হচ্ছে দুইটা সেন্টার টেবিল। এরপরে সাইড দিয়ে আমাদের কাছ থেকে একটি ওয়ার্ড্রপ নিয়েছেন, যেই প্রোডাক্টগুলো যাবে হচ্ছে নোয়াখালীতে। চমৎকার এই ওয়ার্ড্রপটির দাম হচ্ছে 30,000 টাকা। কাঠে কাঠ কালার করা হয়েছে, অসম্ভব সুন্দর। এছাড়াও আমাদের কাছে কিন্তু আরও অনেক প্রকার ফার্নিচার আছে, ন্যাচারাল একেবারে পিওর কাঠের ফার্নিচার। যারা চান যে না আমি টিকসই লংজিভিটি ফার্নিচার বানাবো, সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে ঢাকা নিউ মার্কেটে কেনাকাটা করতে আসেন, ঢাকা নিউ মার্কেটের পাশেই হচ্ছে লালবাগ কেল্লা, যেখানে অনেকে ঘুরতে আসে। লালবাগ কেল্লার পাশেই হচ্ছে কামরাঙ্গীর চর, মাতবর বাজার, শহীদনগর, ইসলামবাগ, সোয়ারিঘাট, এই সমস্ত এলাকার পাশেই হচ্ছে কামরাঙ্গীর চর জায়গার নাম, মাতবর বাজার হচ্ছে এলাকার নাম। ঠিকানাটি বুঝতে অসুবিধা হলে আপনারা আমাদের প্রতিনিধিদের নাম্বারে ফোন করবেন, তারা ঠিকানাটি বুঝিয়ে দিবে। এছাড়াও যদি কোনো প্রশ্ন থাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। আরেকটা ইম্পর্টেন্ট কথা, ইতিপূর্বে ইদানিংকালে ফেসবুক, ইউটিউবে কিন্তু আমাদের এই পেজের নামে নকল করে ভাইরাল করে অনেক প্রতারণা প্রতারিত করছে। যেমন আমাদের শোরুমের নাম হচ্ছে Libaan Furniture, কিন্তু উনি লিখেছেন Libaan Furniture ডিলার। উনি কিন্তু আমাদের একটা ফার্নিচার দাম যদি 30,000 টাকা হয়ে থাকে, উনি ফেসবুকে আমার ভিডিওটাকে ডাউনলোড করে যেই জায়গাটাতে আমি দাম বলেছি সেই জায়গাটাতে উনি কেটে দিয়ে উনি এখানে লাগিয়ে দিচ্ছেন 7,000 টাকা। এরপরে ক্লায়েন্ট যখন ওনাকে ফোন দেয় তখন ওই প্রতারক বলে যে 1,000 টাকা বিকাশ করেন। 1,000 টাকা বিকাশ করার পর কিন্তু উনি আর ফোন ধরে না। এর জন্য Libaan Furniture কিন্তু কোনো দায় ভার নিবে না। আপনারা যখন অর্ডার করবেন ভিডিও কল দিবেন, আমাকে দেখবেন, আমাদের শোরুম দেখবেন, তারপরে অর্ডার করবেন। আমরা মামলা করেছি, জিডি করেছি। যারা প্রতারিত হচ্ছেন কম টাকা দেখে লোভে পড়ে কিন্তু আপনারা প্রতারিত হবেন না। জাস্টিফাই করবেন আমি কিনা বা আমার কোনো ফার্নিচার শোরুম আছে কিনা। ধন্যবাদ সবাইকে। আমরা যারা ফার্নিচার নিয়ে বিজনেস করি সবার প্রোডাক্টই ভালো, আপনার যেখানে ভালো লাগে আপনি সেখান থেকে কেনাকাটা করবেন। আমরা যারা ফার্নিচার নিয়ে বিজনেস করি আল্লাহ তাআলা সবাইকে ভালো সেল দেখ, এই কামনা শেষ করছি। আল্লাহ হাফিজ।